আজকে।
আজকে আমি দীপান্বিতা যাচ্ছি পার্কে। আচ্ছা গাইস, আমরা এসে পড়ছি। Hey guys, it's me Apurba and you are watching my YouTube channel Apurbo Sarker 1000। Guys, আজকে আমরা যাইতেছি, আমরা বলতে আমি আর দীপান্তে, আর কেউ যাইতেছে না। তো আমি আর দীপান্তে যাইতেছি পার্কে। আমাদের এলাকার পাশে একটা পার্ক হয়েছে, যেটা জোলারপাড় বাজার থেকে 2 কিলোমিটার ভিতরে। তো এখন বাজতেছে 2:26, আর আমি আর দীপান্তে যাইতেছি এখন সুইমিং করার জন্য। আর এই সময় আমরা সুইমিং করতে যেতাম না, সকাল সকালে যেতাম, কিন্তু কিছু সমস্যার কারণে যাইতে পারিনি। তাই আমরা এখন যাইতেছি পার্কে। আর দেখেন আমরা জামা কাপড় কি দিয়ে নিয়ে যেতেছি এই ব্যাগের মধ্যে। এই ব্যাগ নেওয়ার কারণ আছে একটা। এই ব্যাগ নেওয়ার কারণ হলো দীপু আমার ব্যাগটা নিয়ে গেছে বেড়াইতে। আর আজকে একটা কাহিনী হয়েছে, আমি আসার জন্য অনেক তাড়াহুড়া করতেছিলাম, পর আমি ফোনটা বুঝতে পাইতেছিলাম না, ফোনটা কোথায় রাখছি কোথায় রাখছি। পর ফোনে ফোন দিছি, ফোন বাজতেছে বাট পাইতেছি না, আমার কাছেই ছিল। এরপর দেখি ফ্রিজে রেখেছি, প্রচুর গরম হতো আমার ফোনটা, এই জন্য। আর আমরা যে পার্কটা যাইতেছি সেই পার্কটার নাম নাসির টয়েস কিডস প্যারাডাইস। তো চলেন আমি আপনাদেরকে দেখাই পার্কটা কেমন, প্লাস ভিতরে ডেকোরেশন কেমন করলো, প্লাস ঢুকতে কয় টাকা নাই, প্লাস কী কী রাইড আছে, অ্যান্ড আপনারা কীভাবে আসবেন। তো দেখা হইতেছে এখানে যাওয়ার পর। আচ্ছা গাইস, আমরা এসে পড়ছি। পার্কে ঢোকার পর চোখের সামনে পড়ে এই রাইডটা, যেটা ওঠার জন্য দিবান্ত অনেক বায়না করতেছিল। আর এই রাইডটা ওঠার জন্য প্রতিজনের 50 টাকা করে দিতে হয়, মানে একজন উঠলে 50 টাকা, দুজন উঠলে 100 টাকা। পুরাটাই ফাঁকা। আমার বেশি ভালো লাগে না, এলাকা উঠলাম না। কি হইলো গাইস, এখানে কিছু একটা প্লাগ হয়তো হারিয়ে গেছে, ওইটা লাগাইতেছে। এরপর পকেট থেকে 50 টাকা দিয়ে ওকে ওই রাইডটাই ঘোরালাম।
এখানে সবাই সুইমিং করতেছে, যাইতেছি। আচ্ছা গাইস, আমাদের টিকিট কাটা ডান, এখন শুধু সুইমিং করবো, let's go. আচ্ছা গাইস, আমি আমার ড্রেসটা চেঞ্জ করি, দীপায়ন তোর ড্রেসটা চেঞ্জ করুক, তারপর দেখা হইতেছে।
A few minutes later.
আচ্ছা গাইস, আমরা আমার জন্য রেডি হয়ে গেছি, আর দীপায়ন এনে কান্দতেছে। লন আমি দীপায়ন দা, হ্যাঁ নামি না। আচ্ছা গাইস, চলো নামা যাক।
Marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sana'y panghabang buhay na ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sana'y panghabang buhay na ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sana'y panghabang buhay na ito, ikaw ang binibini.
আজকে আমি এক মাস পর এই ব্লগটার এন্ডিং দিতেছি। এই ব্যাপারে পরে কথা বলতেছি, তার আগে আমি যে পার্কটা গেছিলাম সেই পার্কটার ব্যাপারে কিছু বলি। পার্কটার নাম হলো Nasir toys and kids paradise. I think আমি সঠিক নামটাই বলতে পারছি। যেটা হলো আমাদের জোলারপাড় বাজার থেকে 2 কিলোমিটার ভিতরে। এই পার্কটা পড়ছে পুরাবাড়ির রাস্তায়। আর হ্যাঁ, পার্কের ভিতর ঢুকতে টাকা নাই, জনপ্রতি 20 টাকা করে। আর সুইমিং করার জন্য টাকা নাই, জনপ্রতি 100 টাকা করে। আর ওইখানে কিছু রাইড আছে যেগুলোতে 50 টাকা বা 100 টাকা করে নাই। আর এই পার্কটা মেনলি আমাদের জন্য না, এটা হলো kids park. আর আমার মনে হয় এই পার্কের রাইড অনুযায়ী টাকাগুলো তারা বেশি রাখে। যদি আমি এই পার্কটা রেটিং দিই তাহলে আমি 10-এর মধ্যে 6 দেবো। এটাই ছিল পার্কের ব্যাপারে কিছু কথা। আচ্ছা, এবার আসা যাক আমি কেন এক মাস পর এটার এন্ডিং দিতেছি। কারণ যখন আমি ওইখানে সুইমিং করতেছিলাম, আপনারা তো দেখছেন ভিডিওতে ফুটেছে আমি সুইমিং করতেছিলাম, তখন হঠাৎ হঠাৎ করে কীভাবে যেন আমার ফোনে জল ঢুকে যায়, মানে আমি নিজেও জানি না, হঠাৎ করে ফোন বন্ধ হয়ে যায়। ওইখানে যখন আমার ফোনটা বন্ধ হয়ে যায়, আমি ওইখানে অনেকবার চালু করার ট্রাই করছি, বাট চালু হইতেছিল না। এরপর বাসায় আসছি, বাসায় আসার পর আমি অনেক ট্রাই করছি, বাট তারপর চালু হইতেছিল না। এরপর আমি বুঝতে পারছি যে এটা এবার করোনা অবস্থা হয়ে গেছে। আর তখন যে আমি ফোনটা ঠিক করবো তখন আমার কাছে কোনো টাকাই ছিল না। এরপর এক মাস পর আমাকে টাকা দেয় বাসা থেকে, দেন আমি মেকারের কাছে নিয়ে যাই চৌরাস্তা। দেন উনি বলে যে ডিসপ্লে চলে গেছে, আর আইসি মিসি অনেক কিছু চলে গেছিলো, যেটা ঠিক করতে আমার প্রায় 3000 টাকার মতো গেছে। তাই এতদিন আমি ব্লগ দিতে পারিনি। আর এই ব্লগের পর পর 7 দিন বা 14 দিনের মধ্যে আমার নতুন একটা ব্লগ আসবে, যেটা হলো এইটা নিয়ে।
তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার পর অবশ্যই বেল নোটিফিকেশনটা অল করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে যায়। আর আমার কষ্টের কথা চিন্তা করে ভিডিওতে তো একটা লাইক দিতেই পারেন। তো দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।